গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে 10:40। সকালে আজকে উঠেছি অনেক আগে, বলতে ওই 8:45টার দিকে। তো উঠলাম, মেয়ে উঠলো, ও মা ব্রেকফাস্ট করতে বসলাম, মেয়ে এক স্লাইসও রুটি খেলো না। কেন এমনি করছে? কালকে রাতেও ভাত খায়নি, শুধু ডিম সেদ্ধ খেয়েছে, 4টে রসমালাইয়ের ওই বলসগুলো খেয়েছে, এমনি যেটা ছোটো ছোটো রসমালাইগুলো হয় না, ওইটা 4টে খেয়েছে, আর একটুখানি ডিম সেদ্ধ খেয়েছে, আর কিচ্ছু খায়নি। ওর ভাতটা লাস্টে ফেলে দিতে হলো। কে খাবে ওই ভাত? একদম মাখানো ভাত কেমন হয়ে যায় অনেকক্ষণ থাকলে, ফেলে দিলাম, খেলো না। সকালে উঠেও খেলো না। কি হচ্ছে বুঝতে পারছি না, খালি খাওয়ায় অরুচি ওর, বাকি সব ঠিক আছে। দেখি পরে কিছু দেওয়া যায় কিনা। বাবা আবার এক গাদা ফল এনে দিল, লেবু ঠেবু, দেখি পরে কি দিতে পারি। তো এখন করছি একটু রান্না। এদিকে তেল দিয়েছি, এদিকে ভাজা হবে কিছু, আর এটায় ডাল হচ্ছে, এই যে সসেজ আর আলু ভাজবো। আজকে আমাদের সসেজের তরকারি বলছি, ভাজা হবে, ডাল হবে, আর সয়াবিন ভাজা হবে। এর আগে আমি বলেছি যে আমি ওইভাবে সয়াবিন খেতে খুব ভালোবাসি, আমি তরকারি একদম পছন্দ না আমার, একদম না, একদম গলা দিয়ে নামে না। কিন্তু এরকম করলে আমার এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তাই জন্য ডাল করা হচ্ছে, কারণ ওটা তো শুকনো শুকনো হয়, আর মেয়ের জন্য করা হবে ডাল। তো ঠিক আছে, আগে তেলে ছাড়ি, একটু এগোই, তারপরে ফিরে আসছি। আর মেয়ে ওখানে রয়েছে, দাঁড়া এক ঝলক দেখাই। ছেড়ে দিয়েছি, এই যে এগুলো কিন্তু চিকেন সসেজ। এদিকে মা করছে ব্রেকফাস্ট, সকালে কিছু খায় না তো কাজের তাড়ায়। আর এই যে কিছু না খেয়ে কি করে একটা বাচ্চা থাকতে পারে কতক্ষণ। দাঁড়াও দাঁড়াও, খেলুক, দেখি কি ব্যবস্থা করতে পারি। দেখো না, ফলের এত ভার, ঝুড়ি ফেটে যাচ্ছে, কিন্তু বাচ্চা খেলে তো। কলা দিলাম, খেলো না। একটা কলাও যদি খেত তাও হতো। এক স্লাইস রুটি আর একটা কলা নিয়ে বসেছিলাম, কলা তো খেলোই না, বাবা খেয়ে নিল। আর রুটিটাও ওই আধ খাবলা খেলো, আধ খাবলা খেলো না। চার বেলার এক বেলাও খেতে চাইছে না, কিন্তু এনার্জি ভরপুর, কি করে পারছে আমি জানি না বাবা। ঠিক আছে, একটু এগোই, তারপর ফিরে আসছি। সব রান্না কমপ্লিট, এবারে খালি সয়াবিনটা করব। এখানে সিদ্ধ করে একটু ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজ লাল করছি, তার মধ্যে গোটা গরম মশলা দিয়েছি। এবার দেবো টমেটো, নুন, চিনি, একটু আদা রসুন দিয়ে তারপরে এই সয়াবিনটা আবার দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে এবার ফাইনাল লুকটা দেখাবো। রেডি হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না।
उजर जाते हैं, फिर से एक बार उजर जाते हैं, चल तेरे इश्क पर जाते हैं, चल तेरे इश्क में पर जाते हैं, फिर से एक बार उजर जाते हैं, चल तेरे इश्क में पर जाते हैं, चल तेरे इश्क में पर जाते हैं। মা ওদিকে মেয়ের সঙ্গে খেলা করছে আর আমি এদিকে রান্নাও করছি। কটা বাসন ছিল সেগুলোকেও ধুয়ে নিচ্ছি আর একটু মনে মনে গান করছি। আমি গান করতে খুব ভালোবাসি। সারাদিনই মোটামুটি কাজের মধ্যে বা ফ্রি টাইম পেলে বা কাজ করতে করতে একটু গান করি। ও বাড়িতেও করতাম, গান করতাম আর কাজ করতাম। আমার জন্য এনার্জি পাওয়া যায়, মানে পাই আর কি, তো খুব ভালো লাগে, তাই আজকে একটু করছিলাম। রান্না বান্না সব কমপ্লিট। এই যে পরে দেখাচ্ছি, সয়াবিনটার লুকও পরে দেখাবো। একটু মোছামুছি করছি। এখন বাজে হচ্ছে 12:10। তারপরে বাসন মাজা হবে, ঘর মোছা হবে, তারপরে মেয়েকে স্নান করাবো, তারপরে একবারে ফাইনাল লুকটা দেখাবো। এই যে দুষ্টু খেলা করছে, মিঙ্কু মিঙ্কু মিঙ্কু। পরে একটুখানি ম্যাগি খাইয়েছিলাম, সেটা শেয়ার করিনি, কিন্তু খেয়েছিল পরে। আসলে ওর মনে হয় সমস্যাটা হচ্ছে ও যখন ঘুম থেকে ওঠে না, যেটা আমি বুঝলাম, ঘুম থেকে উঠলে ওর মধ্যে একটা নেশা থাকে, ওনার কথা বলতে চায়। আজকে যেমনি ঘুম থেকে উঠেই মাম্মি কোথায় বলে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, আমি মুখ ধুচ্ছিলাম। তো একটু বেলা হলে মনে হয় কথা বলতে চায় না, নড়তে চায় না, খেলা করে না, ওই জন্য খেতেও চায় না মনে হয়। একটু বেলা হলে ওর মধ্যে এনার্জিটা আসে, তখন কিছু খেতে ইচ্ছা করে। এবার থেকে মনে হচ্ছে ঘুম থেকে উঠেই দেবো না, খানিকক্ষণ গেলে আধ ঘন্টা এক ঘন্টা পরে ওকে কিছু খাওয়াবো, তাহলে ও পেটটা ভরে খাবে। হ্যাঁ, না হলে না ওই ঘুম থেকে উঠেই খেতে বসতে চায় না একদম। এই জন্য আমার যা বুঝলাম, তো কয়েকদিন আমি একটু বেলা করে দিয়ে দেখি কি করে। তা আজকে 11টার দিকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, ওই 5 টাকা ছোট ইপি, নিজে নিজে বানিয়ে একদম শুকনো শুকনো করে বানিয়ে দিলাম। মাকেও, মা আমি এখানে রান্না করছিলাম, মা এখানে ছিল, নিজে নিজে চামচ দিয়ে তুলে কি সুন্দর খেয়ে নিল। এবার এই করবো, ঠিক আছে, একদম স্নান টান করে তারপরে ফিরে আসছি। 1:35। মেয়েরও স্নান হয়ে গেছে, কি করছে এই দে, এই দে দুষ্টু। আমি এই স্নান করে এলাম, মায়েরও স্নান হয়ে গেছে, এবার হবে খাওয়া দাওয়া। তো লাঞ্চটা শেয়ার করি, খাওয়া দাওয়া সারি আবার সন্ধ্যেবেলায় দেখা হবে। ভাত আছে, এই যে সেই সয়াবিনের ফাইনাল লুক। আমি এইভাবে সয়াবিন খেতে খুব ভালোবাসি। আর না, এই যে সসেজ ভাজা, আলু ভাজা, আর এতে তো ডাল, এই যে ডাল। ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে ফেলি তাহলে। সন্ধেবাতি দেওয়া হলো, এখন বাজে 6টা 20। আর বানিয়েছি ধাপড়ি, কিন্তু ভেঙে ভুঙে একাকার হয়েছে। তার কারণ হচ্ছে আটা। আটার ভাগটা বেশি, ময়দার ভাগ কম। আটা বেশি হলেই, মানে আটা হলেই আর কি এরকম হয়। ময়দার খুব সুন্দর একদম গোল গোল হয়, আটা হলেই ভেঙে ভেঙে যায়। তো আটাই ছিল, মা বললো আটা ময়দা মিশানো, কিন্তু আটার ভাগটা বেশি। তো ঠিক আছে, আটাটাই ভালো, ময়দাটাই বরঞ্চ বেশি অম্বল করে। বেশি না, ওটাই কিন্তু 4টে না 5টা আছে, তো ওই রকম উল্টাতে গিয়ে ভেঙে ভেঙে, তাও তো কত সুন্দর লাল করে করে উল্টেছি, তবুও ভেঙে গেছে। তো সেই যে চাউমিন খেয়েছিলাম, 2-3টে সসের প্যাকেট ছিল, ওটা দিয়ে খাবো, মেখে দেবো না, 2-3 দিনের তো অনেক দিনের পুরনো, আমি খাবো, মা খেলে খাবে। তো এই বানালাম, এখন খাবো, ইভিনিংটা স্ন্যাক্স খাবো। ওকে এখনো কিছু খাওয়াইনি, এটাই দেবো। আর মা ওদিকে একেবারে গরম করে নিই, ততক্ষণ এটা একটু ঠান্ডা হয়ে যাবে। আর মেঘ আকাশটা কেমন করছে, মা বলছে বৃষ্টি হবে, দেখি কি হয়। কিন্তু গরমটা যেন একটু কম লাগছে, ভালো লাগছে ফ্যানের হাওয়াটা। ঘেমে এলাম তো, বা ওখানে গিয়ে গরম লাগছে, কিন্তু এখানে হাওয়াটা ভালো লাগছে। ঠিক আছে, খাওয়াটা সারি, তারপরে ফিরে আসছি। এখন সময় হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো খালি কি হচ্ছে এখানে, প্রার্থনা সভা, আমাদের সামনের চার্চটায় প্রার্থনা সভা হচ্ছে, সারা রাত ধরে হবে। তো 10টা থেকে শুরু হয়েছে, কিন্তু গান প্রার্থনা হচ্ছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর আসবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.